নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি গাটি কচু আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি। এখানে দেখো চিংড়ি মাছটাকে আমি কেটে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। আর এদিকে দেখো আমি গাটি কচু আর আলুটাকে কেটে ধুয়ে নিয়েছি। এরপর দেখো এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। আর তেলটা দেখো গরম হয়ে গেছে, তেলটাকে এখন আমি চারিদিকে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দেখো কেটে রাখা গাটি কচু আর আলুটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন গাটি কচু আলুটাকে লাল লাল করে ভাজা করে নেব। এখানে কিছুটা সময় ধরে কিন্তু কচুটাকে আমি ভাজা করে নেব, যতক্ষণ না কচুর গায়ে লাল লাল দাগ আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কচুটাকে ভাজা করে নিতে হবে। এখানে দেখো কচুগুলো আর আলু কিন্তু লাল লাল হয়ে এসছে। এখন আমি একটা প্লেটের মধ্যে কচু আর আলুগুলোকে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব লবণ হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে চিংড়ি মাছগুলোকে কিন্তু হালকা করে ভেজে নেব। এখানে এখানে দেখো চিংড়ি মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলোকে আমি তুলে নেব। এরপর দেখো ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর ফোড়নে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো এখন পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এখন পেঁয়াজটাকে লাল লাল করে ভাজা করে নিতে হবে। এখানে দেখো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এখানে দেখো আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে যাতে রসুনের গন্ধটা চলে যায়। রসুনের গন্ধ থাকলে কিন্তু ভালো লাগবে না। রসুনের গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে পেঁয়াজ আর আদা রসুনটা। এখানে দেখো ভেজে নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি এখানে কিছু মশলা দিয়ে দেবো। এখানে দেখো এক চামচ দিয়ে দিয়েছি আমি লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়েছি এক চামচ হলুদের গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন সব কিছু ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। এরপর দেখো এখানে মশলাটা কষানো আমার কমপ্লিট হয়েছে। এরপর আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা কচু আর আলু। এখানে দেখো ভেজে রাখা কচু আর আলুটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন কচু আলু আর মশলাটা সব কিছু ভালোভাবে একসাথে কষিয়ে নিতে হবে কিছুটা সময় ধরে।
এখানে দেখো কচু আলু সব কিছু কিন্তু আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়েও কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে দেখো চিংড়ি মাছটা আমি দিয়ে দিয়েছি, আর এখন দেখো ভালোভাবে এখানে কষিয়ে নিচ্ছি। এরপর কিন্তু আমি এখানে কষানো কমপ্লিট হয়ে গেলে দিয়ে দেবো জল। আর এখানে কিন্তু আমি গরম জল দেব, উষ্ণ গরম জলটাই কিন্তু দেব। এখানে দেখো কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো এখানে আমি জলটা দিয়ে দিচ্ছি। আর দেখো এখানে ঝোলটা ফুটে উঠেছে। এর মধ্যে দেখো আমি দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো। দিয়ে এখন দেখো সব কিছু ভালোভাবে আবার মিশিয়ে দিচ্ছি। আর আমি এখানে এতটা ঝোল কিন্তু রাখবো না, এখানে ঝোলটাকে আরও একটু শুকনো শুকনো করে নেব, ঝোলটাকে আরও একটু টানিয়ে নেব, মানে এতটা ঝোল এখানে আমি রাখবো না। এখানে দেখো ঝোলটা কিন্তু আমার অনেকটা কমে এসছে। আর এখন দেখো এর মধ্যে আমি দিয়ে দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো। দিয়ে একটু ফুটিয়ে নিলেই কিন্তু রান্নাটা রেডি হয়ে যাবে। এখানে দেখো গাটি কচু দিয়ে চিংড়ি মাছের এই রেসিপি একদম রেডি হয়ে গেছে। আমার আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।